হাজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আমি দেখতে আমি দেখেছি বলতে শুনেছি মা রাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাদাল ইয়াউমা ইয়োমাশুরা নবীজি সাল্লাম আলাই সাল্লাম কে অন্য অন্য যে রুজা আর চে রুজার চাইতে আশুরা রুজা কে গুরুত্ব দিতে দেখেছি বেশী নবীজি বলেন ওহাদ শাহরাহি শহারা রমাজান অঠাৎ রমজান মাসির পড়ে নবীজীকে সব বেশি গুরুত্ব আরোপ করতে দেখেছি আশুরা রুজার বিষয়ে আশুরা রোজার চাইতে বেশি গুরুত্বপূর্ণ নবীদের কাছে সারা বছরের অন্য কোন রোজা ছিল না অর্থাৎ সারা বছরের ভিতরে রমদানুল বারকটা নবীজি সাল্লাহামের কাছে শ্রেষ্ঠ রমজান মাস হলো মাসের দিক থেকে শ্রেষ্ঠ আর দিনের দিক থেকে আশুরার দিনটা হলো নবীর কাছে শ্রেষ্ঠ অর্থাৎ মাসের ভিতরে রমজান মাস হলো শ্রেষ্ঠ রোজার দিক থেকে আর দিনের দিক থেকে আশুরার দিনে রোজাটা আল্লাহর কাছে দামি আল্লাহর শ্রেষ্ঠ আশুরার দিনে আমরা রোজা কয়টা রাখবো রোজা কয়টা রাখবো এই বিষয়ে বিভিন্ন মতানক্য করেছে আমাদের পরিষ্কার হওয়া দরকার হাদিস থেকে আমরা পরিষ্কার করে এবং আশুরার দিনে আমরা রোজা কয়টা রাখবো প্রথমে তিরিমিদি শরীফের একটি বর্ণনা শুনুন ছাদ 555 নাম্বার হাদিসের বর্ণনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নুহুমা থেকে হাদিসটি বর্ণিত আমারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার ব্যাপারে নির্দেশ দিয়েছেন হাদিসের প্রথম দিকে নবীজি আলাইহি ওয়াসাল্লাম আসরা দশ তারিখে মহারামের দশ তারিখে নবীজি বিজি রোজার কথা বলেছেন আবার হাদিসের শেষের দিকে নবীজি বলেন সোমুদা শিয়াম ওয়াল্লাহ শিয়াম সম্রাট নয় তারিখ রোজা রাখো দশ তারিখ রোজা রাখো ওখালি ফুল ইয়াহুদা ইহুদিদের তোমরা মোকারলেব করো সাহাবিক রাম নবীজির কাছে আরঞ্জ করলেন ইয়া হাবি ব আল্লাহ ইয়া এই দিনটাকে অত্যন্ত বেশি গুরুত্ব দেয় দেয় এই জন্য এই ব্যাপারে একটা ফায়সলার প্রয়োজন নবীজি সাল্লাল্লাহ আলাই ইহসাল্লাম তখন বলে দেখিন ঠিক আছে আগামী বছর থেকে আমরা আশুরার দিনে অরুজা রাখবো যাতে করে তাদের সাদৃশ্য না হয় নয় তারিখ আমরা রোজা রাখবো দশ তারিখ এগারো তারিখ রোজা রাখতে পারবো তবে নয় তারিখ আর দশ তারিখের ব্যাপারে হাদিসের ভিতরে এসেছে নবীজি হাদিসের ভিতরে অর্থাৎ তিন মিনিট শ্রেণির সাত পঞ্চান্ন নম্বর হাদিসের শেষের দিকে নবীজি বলেন সুমুদা শ্যাম ওয়া তোমরা নয় তারিখ রোজা রাখো দশ তারিখ রোজা রাখো ও খালি এবং ইহুদিদের বিপরীত তোমরা কর অর্থাৎ ইহুদিরা যেহেতু দশ তারিখটাকে তারা প্রাধান্য দিয়েছে অনেক গুরুত্ব দিয়েছে সুতরাং তোমরা এই দশ তারিখের সাথে নয় তারিখকে এড করে নাও অথবা দশ তারিখও যদি এড করে নেই তাহলে কোনো সমস্যা নাই এখন এই আশুরার দিনে যে আমরা রোজাটা রাখবো এই রোজার বিধান কি শরীয়তের মাসআলা কি অনেক সময় দেখা যায় আমরা নফল জিনিসটাকে ফরজের চাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকে নফল জিনিসটাকে ফরজের চাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকি এমনটা যেন না হয় আশুরার আশুরার রোজা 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 রাখাটা মুস্তাহাব রাখা রাখার আগে আশুরার দিনের রোজার গুরুত্ব নবীজি দিয়েছিলেন কিন্তু রমাদানের রোজা যখন ফরজ হয়েছে তখন নবীজি বলে দিয়েছেন যে আশুরার দিনের রোজাটা তোমরা ইচ্ছা করলে রাখতে পারো ইচ্ছা করলে তোমরা ছেড়েও দিতে পারো যদি তোমরা রাখো তাহলে আল্লাহ পাক তোমাদের আমল নামা এই সব দান করবে তাহলে আশুরার দিনে রোজা রাখা হলো মুস্তাহাব আশুরার দিনে রোজা রাখা কি মুস্তাহাব শরীয়তের মাসআলা আশুরার দিনে রোজা রাখা হলো মুস্তাহাব